তোমাদের একটা অঙ্ক এনেছি দেখো, two log of four base x minus two plus one is equal to log of two base x. এখান থেকে আমরা কিভাবে এক্স এর মানটা বের করছি দেখো, সলভ সলভ একটু লক্ষ্য করো, এখানে বেস হচ্ছে ফোর, এখানে বেস হচ্ছে টু, ডিফারেন্স বেস মানে আলাদা আলাদা বেস, তো বেস দুটো আমরা একই করব। দেখো কিভাবে করছি, two log of four base x minus two plus ওয়ানটাকে আমরা ভাঙাচ্ছি log of four base four, log of four base four মানে one is equal to log of two বেসটাকে আমরা স্কোয়ার করছি আর এক্সটাকে আমরা স্কোয়ার করছি। অতএব এই টুটা আমরা চলে যাবে, তাহলে এই টুটা আমাদের এইখানে চলে আসবে, তাহলে আমাদের কি লিখব, log of four base x minus two, এইটা চলে এলে স্কোয়ার হলো, plus log of four base four is equal to log of two two square করলে ফোর, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার। আন্ডারস্ট্যান্ড? ফোর বেসটাকে কমন নেব, log of four base common নিলে পড়ে থাকছে আমাদের x minus two whole square into four. এটা কমন নিলে তাহলে Log অফ ফোর এটা ইন্টু এটা, তাহলে আমাদের এটা প্লাস হয়, is equal to log of four base x square. তাহলে আমাদের উভয় পক্ষে log of four base log of four base কেটে গেল, পড়ে থাকছে কি আমাদের x s x minus two whole square into four is equal to x square. কারণ এটা বেস এইটা বেস, তাহলে এইটা আমরা লিখতে পারি। অতএব এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে x square x square minus two A B মানে four x plus b square মানে ফোর, এর সঙ্গে আমাদের গুণ হবে four is equal to x square. অতএব চারটা গুণ হলে four x square মাইনাস চার চার ষোলো এক্স প্লাস ষোলো is equal to x square. অতএব ফোর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে এপারে চলে আসলে minus x square minus sixteen x plus sixteen is equal to zero. এখানে হচ্ছে কি থ্রি এক্স স্কোয়ার, এইটা এটা যোগ বিয়োগ করলে three x square minus sixteen x plus sixteen is equal to zero. অতএব এইটা একটা মিডিল ফ্যাক্টর হবে। তিন ষোলো আটচল্লিশ, ষোলোটাকে ভাঙাবো আমরা চার বারো আটচল্লিশ, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার আমরা minus twelve x minus four x plus sixteen সমান সমান জিরো। দেখো মাইনাস বারো x minus four x minus ষোলো এক্স আর three x square plus sixteen. অতএব এখানে আমাদের থ্রি এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস তিন চারে বারো, এক্স মাইনাস ফোর হলো। এখানে ফোর কমন নিলে, মাইনাস ফোর কমন নিলে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর পড়ে থাকলো is equal to zero. অতএব দুটোর মধ্যে আমরা একটা কমন নিচ্ছি, এক্স মাইনাস ফোর, এখানে পড়ে থাকছে three x minus four is equal to zero. X minus four is equal to zero, আরেকটা লিখতে পারি or three x minus four is equal to zero. এখান থেকে এটা আর এখান থেকে এটা, অতএব এক্স সমান ফোর একটা উত্তর বেরোলো। আর এই সাইড থেকে কি বের হবে, থ্রি এক্স মাইনাস ফোরটাকে প্লাস ফোর হয়ে গেল, অতএব এক্স সমান ফোর বাই থ্রি, এটা একটা উত্তর। এক্সের মান ফোর অথবা four by three. Thank you.